Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি আলু আর আটা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুসমুসে বিকেলে নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এই নাস্তাটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দেড় টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি এক চা চামচ চিনি। শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করে যদি তলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমি এখানে নর্মাল পানি নিয়েছি। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু। এখন আলু পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে দুই মিনিট ভেজে নিতে হবে। দুই মিনিট পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দুই মিনিট ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আমার আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এখন একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন আমি ডোটাকে এক দেড় মিনিটের মতো খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে পাঁচটা ভাগে ভাগ করে নেব। ডোটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল, সেই সাথে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন তেল আর কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এভাবে করে আজকে আমি সবগুলো রুটি বেলে নেব। এখন রুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার মিশ্রণ।
পুরোটা রুটির গায়ে খুব ভালোভাবে মিশ্রণটা লাগিয়ে দিতে হবে। এখন একটা রুটির উপর আরও একটা রুটি বিছিয়ে দিচ্ছি। তারপর চেপে চেপে ভিতরে বাতাসটা বের করে দিচ্ছি। একইভাবে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এই রুটিটার উপরও আরও একটা রুটি বিছিয়ে দিচ্ছি। একইভাবে পাঁচটা রুটি বিছিয়ে দিতে হবে। এভাবে করে কর্নফ্লাওয়ার মিশ্রণটা লাগাতে হবে আর একটার উপর আরও একটা রুটি বিছিয়ে দিতে হবে। এখন আমি পাঁচ নম্বর রুটিটা বিছিয়ে দিচ্ছি আর এভাবে করে ভিতরে বাতাসটা বের করে দিচ্ছি। এই রুটিটার উপরে কর্নফ্লাওয়ার মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এখন একটা সাইড থেকে রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। এরপর বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি রোলটাকে কেটে নেব। আপনি যে কয়টা নাস্তা তৈরি করবেন ওরকম করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা সাইডে রেখে দেব। এখন ছোট একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর একটা সাইডে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এখন আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। তারপর আঙুল দিয়ে এভাবে করে প্রেস করে দিচ্ছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জুড়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।